আসসালামু আলাইকুম প্রিয় ছোট খামার বাড়ির ভিউয়ার্স, আমরা আজ পাট খেতে ঘাট চাষ পদ্ধতি ও সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে জানবো একজন প্রত্যক্ষ চাষির কাছে, যিনি পাট চাষ করে সফলতা অর্জন করেছেন। এই যে ক্যামেরাম্যান একটু দেখান আমাদের এই পুরো এরিয়াটা কত সুন্দর পাট হয়েছে। এই পাট খেতে কখন কি পরিমাণ বিঘা প্রতি সার দেওয়া লাগে সেই সম্পর্কে জানবো। রহিম ভাই, এবার আমাদের ক্যামেরাটা সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু জানাবেন যে এই পাট খেতে সর্বপ্রথম কত কেজি সার দেওয়া লাগে বিঘা প্রতি, এবং পাট রোপণের পর কখন ঘাস নিংড়ানো প্রয়োজন হয়? আমরা দেখছি অনেক ঘাস নিয়ে এসেছেন, এটা আমাদেরকে একটু বলেন।
তা আপনার এই বিঘা প্রতি 15 কেজি ইউরিয়া আর 15 কেজি ড্যাপ আমরা দিয়ে থাকি।
জি আচ্ছা, এটা আপনি হচ্ছে পাটের চাষের পর থেকে কাটা পর্যন্ত কয়বার দেওয়া লাগবে? এটা
তা আপনার দুইবার দেওয়া লাগবে।
দুইবার দেওয়া লাগবে। আর এই ঘাস নিংড়াইছেন, এটা কতবার করা লাগে? এটা
এই কোনোবার কোনো দুইবারও লাগে, আবার একবারও হয়ে যায়।
একবারও হয়ে যায়। এখানে হলো এক বিঘা জমিতে কত কেজি দানা লাগে?
তাই 1 কেজি দানা লাগে।
মাত্র 1 কেজি দানা লাগে। আচ্ছা, যখন ফলন হয় তা কি পরিমাণে পাট হয় বা পাট কাটি হয়, এটা লাভটা আমাদের একটু বলতেন, আয়টা যদি বলতেন একটু।
এ আয় মোটামুটি আমাদের মোটামুটি ভালো ফসল হয় আর ভালো উৎপাদন হয় আর কি।
যদি বলি যে এক বিঘা জায়গায় কতটা পাট কাঠি বিক্রি হয়, কত টাকা পরিমাণ?
তাও অন্তত পক্ষে এক বিঘা পাট কাটে অন্তত 5,000 টাকা বিক্রি হয়।
5,000 টাকা পাট কাঠি বিক্রি হয়। আর যে পাটের আঁশ, যেটা আমরা পাট বলি বা কোষটা বলি, এটা কি পরিমাণ টাকা যদি ভালো ফলন হয়?
তা নিম্ন অন্তত 25-30 হাজার।
25-30 হাজার টাকা হচ্ছে আঁশটা বিক্রি হয়।
হ্যাঁ,
তো এইখানে আপনি কি আপনার স্মরণ আছে যে গতবার কত টাকা মন আপনি পাট বিক্রি করছিলেন?
তো আপনার হলো 2700 টাকা।
ও প্রিয় দর্শক, উনি 2700 টাকা মন পাট বিক্রি করছিলেন। আর এক বিঘে জায়গায় কত মন পাট হয়?
তো আপনার ধরেন হলো 10 মনের মতো।
10 মনের মতন পাট হয়। তার মানে 27,000 টাকা ওখানে শুধু শুধু পাট কোষটা কি হয়। আর পাট কাঠি ওখানে আবার হাজার পাঁচেক টাকা বিক্রি হয়। তাহলে আমাদের এই যে ছোট খামার বাড়ি ইউটিউব চ্যানেলে এই যে ভিডিওটি আমরা ধারণ করলাম, আপনার তথ্য দিলেন, এজন্য আমাদের এই চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দর্শকদের সম্পর্কে একটু পরামর্শ দেন, কি করা উচিত এই ধান চাষের পরে যদি জমিটা পড়ে না থাকে কি করা উচিত?
হ্যাঁ, মানে জমি যাতে না পড়ে থাকে তাতে একটা মানে মানে অন্য খন্দর ব্যবস্থা করতে হবে।
অল্প অল্প খরচ হবে,
হ্যাঁ, অল্প খরচে পাট, তিল, আপনার হলো দেখা যাচ্ছে শাকসবজি সব হবে। পাট খেতের করলে শাকও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ লাল শাক, ডেঙ্গু শাক।
শাক হচ্ছে। এই কি শাক লাগায় ওখানে? এটা ডেঙ্গু শাক হয়, একই খরচে ওটা হয়ে যায়,
হুম, ডেঙ্গু শাক হয়। হ্যাঁ, একই খরচ আপনার এই যে পাট বড় আগে তোলা হয়ে যায়।
তাই না?
হুম।
যাক, ঠিক আছে প্রিয় খামারি বৃন্দ, আমরা একটু পাট গাছগুলো একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছি। আপনারা দেখেন, আপনি চলেন পানি গরম করেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পাট গাছ। আসুন আপনারা দেখি, এই যে কত সুন্দর সুন্দর পাট গাছ হয়েছে। রহিম ভাই, আপনি পাট গাছগুলো দেখান সুন্দর করে। বাহ, চমৎকার, কি চমৎকার পাট গাছ, পাট গাছ হয়েছে। দেখেন দেখেন কত চমৎকার, কত সুন্দর সুন্দর মোটা মোটা গাছ। বাহ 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 বাহ, ভেরি গুড। আমরা দেখছি বিশাল আকারের এই যে ক্ষেতটা, এখানে ক্যানেল আছে, ক্যানেল, এখান থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, পানি দেওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর পাট গাছ হয়ে গেছে। এই যে দেখেন দেখেন, এই যে জায়গায় জায়গায় অনেক বড় বড় পাট গাছ হয়েছে, অনেক বড় বড় পাট গাছ হয়েছে। আমরা সেই পাট গাছগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা ধারে ধারে যাচ্ছি, কাছে কাছে যেয়ে আপনার সেই পাট ক্ষেতগুলো দেখাচ্ছি। এই সে দেখেন, সে কত বড় বড় পাট গাছ। আরো দেখাবো। আমরা সাবধানে হাঁটছি। এখানে যোগের চাষ আছে, মানে যোগের চাষ না, যোগও হয়ে থাকে। তাই আপনাদের বলবো, আমরা জায়গা জমি যেখানে যা আছে সব জায়গাতে আপনারা ফেলে আই না রেখে এভাবে পাট চাষ করতে পারেন। একদিকে আপনার জ্বালানি হবে এবং পাট বিক্রি করে আপনারা শুনলেন এক বিঘে জায়গায় 27,000 টাকার পাট বিক্রি করা সম্ভব। প্রিয় দর্শক, তাহলে আর নয় দেরি, আমরা এখনই।